সকল বই পড়া পাঠককে আমার আন্তরিক সালাম। আমার হাতে আছে কালান্দার বাবা জাহাঙ্গীরের অনুবাদ করা পবিত্র কুরআনের অনুবাদ। আজকে পবিত্র কুরআনের অনুবাদ নিয়ে দুই একটা কথা আপনাদের সামনে তুলে ধরব, বিশেষ করে যারা নতুন পাঠক তাদের জন্য। ইদানিং দেখা যাচ্ছে সবাই পবিত্র কুরআনের অনুবাদ পড়ছে, জানতাছে, ভালো কথা, পড়ুক, জানুক, শিখুক, সত্যটা সবাই জানুক। কিন্তু যারা নতুন পাঠক তারা হয়তো জানে না যে পবিত্র কুরআন আরবি থেকে যখন বাংলায় অনুবাদ করে কত জায়গায় ভুল করে, এটা জানে না। এটা ধরো আমিও জানি নাই, যতদিন বাবা জাহাঙ্গীরের অনুবাদ পড়ে নাই আমিও জানি নাই। আর আমার মনে হয় না যে বাবা জাহাঙ্গীরের কোরআন অনুবাদ যারা যারা পড়ে নাই তারা এই বিষয়টা ভালো করে জানে বলে, সঠিকভাবে কেউ জানে বলে আমার মনে মানে স্পষ্টভাবে বাবা জাহাঙ্গীরের মতন কেউ তুলে ধরেনি যে কোন কোন জায়গায় কোথায় কোথায় ভুল অনুবাদ অনুবাদকেরা করে রাখে। আর সেটা তোলার জন্যই আজকের এই ভিডিও। আমি আপনাদেরকে ধাপে ধাপে কয়েকটা দেখিয়ে দিব, এটা আমি দেখাবো না। বাবা জাহাঙ্গীর যেখানে যেখানে বলছে যে এই আয়াতের অর্থ এখানে ভুল অনুবাদ করা হয়েছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমি শুধু তুলে ধরবো। আবার অনেকে দেখা যায় অনেক ক্ষেত্রে আমাকে বলে, ভাই তুমি ভুল বলছো, হ্যান ত্যান আগ্রাম বাগরাম। ভাই আমি বলি নাই তো, এটা একটু কমন সেন্স থাকার দরকার। আমি বলি না, আমি শুধু তুইলা ধরি। আমার কথার মানেটা বুঝবেন, এখানে যা আছে আমি আপনাদের সামনে তুইলা ধরবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ওইরকমই। যারা পবিত্র কোরআন পড়েন এবং অনুবাদ পড়েন, যারা সত্য জানতে চান তারা দেখুন অনুবাদক কিভাবে ভুল করে, এগুলো থেকে সাবধান থাকুন। আর এই অনুবাদটা পড়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, অনুবাদটা অনেক ভালো। আপনারা বইটা কোথায় পাবেন সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব নাম্বার, আপনাদের প্রয়োজন হলে আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। তবে আজকের ভিডিওটা শুরু করা যাক।
সর্বপ্রথম বাবা জাহাঙ্গীরের অনুবাদ করা কোরআনুল মাজিদটা খুলে নিলাম। তারপরে আপনারা আসবেন 55 নম্বর সূরা আর রহমান 50 নম্বর আয়াত। আমি একটা কথা এখানে বলে রাখি, খুব সংক্ষেপে আমি ভিডিওটা বানাবো, শুধু মেন পয়েন্টটা আপনাদেরকে দেখিয়ে দেবো, বাকিটা আপনারা এই অনুবাদটা সংগ্রহ করে আপনারা ভালো করে জেনে নিয়েন, ঠিক আছে? এখানে দেখুন ফিহিমা আইনানি, এই আইনানি শব্দটার কিভাবে অনুবাদ ভুল করে এটা বাবা জাহাঙ্গীর এখানে তুলে ধরছে। এখানে দেখুন, আইনানি শব্দটির অর্থ হলো দুটি চোখ। এই আরবি আইনানি শব্দটির বাংলা অর্থ হলো দুটি চোখ, কিন্তু বাক্যটির গঠন এবং ব্যাখ্যা লেখা কষ্টকর হয় বলে প্রায় তফসির কারকেরাই দুইটি চোখকে দুই দুইটি ঝর্ণায় রূপান্তরিত করে ফেলেছেন। হায় রে খুদা, কোথায় ঝর্ণা আর কোথায় চোখ, এ যেন আকাশ পাতাল পার্থক্য। তবু এই বাক্যটির একটি যেনতেন মার্কা ব্যাখ্যা তুলে ধরতে হবে বলে গুজামিল দিতে সামান্য লজ্জা শরমও এদের থাকে না। অথবা অকপটে এরা বলে দিতে পারে না যে এই ছোট্ট আয়াতটির ব্যাখ্যা লেখা আমাদের পক্ষে সম্ভব নয়। এখানে যদি বাবা জাহাঙ্গীর আইনানি আরবি শব্দটির বাংলা অর্থ না বলতো, অথবা যারা ঝর্ণা লেখছে তাদেরটা যে ভুল অনুবাদ করছে এটা আমরা কিভাবে জানতাম? এমনকি বাবা জাহাঙ্গীর আরেক জায়গায় বলছে যে কোনো ডিকশনারিতে ঝর্ণা শব্দটা নাই। তাহলে এইভাবে যদি অর্থ ভুল করে আর যারা অনুবাদ পড়ে তাদের দশা কি হবে? তাই এগুলা সহিশুদ্ধভাবে জানার জন্য এই অনুবাদটা পড়া খুবই প্রয়োজন বলে আমি মনে করি। পরবর্তীতে আমি আরও কোথায় কোথায় কোন কোন আয়াতে অনুবাদকেরা ভুল করে সেটা আমি তুলে ধরবো আপনাদের সামনে। আজকের জন্য এতখানি, খুদা হাফিজ। খুব সংক্ষেপেই ভিডিওটা শেষ করলাম।